হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। সকালে নাস্তার শেষে কিছু থালাবাটি হয়েছিল, সেগুলোকে ক্লিন করে নিচ্ছি। তারই সাথে বাসার যাবতীয় যত কাজ আছে সব কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আজ মাছের বাজার করে আনবে আপনাদের ভাইয়া। যেদিন মাছের বাজার করা হয় সেদিন কিন্তু অন্যান্য কাজকর্ম থেকে গেলে করতে অনেক দেরি হয়ে যায়। আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি মাছ মাংস নিয়ে চলে এসেছে। আজকে টোটালি মাছ মাংস কিনেছে ১৪৫০ টাকার। এই যে ১৪৫০ টাকার মাছ মাংস দিয়ে আমি কিভাবে পুরো মাসটা শেষ করব সেসবই আপনাদেরকে তুলে ধরেছি এই ভিডিওতে। আর কোন মাছটা কত টাকা হয়েছে সেসবও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু অফ ক্যামেরায় মাছ মাংস রাখার জন্য যে বক্সগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু ধুয়ে অলরেডি শুকাতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে মাছগুলো এনেছে সেগুলো পলি থেকে বের করে ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে আপনাদের ভাইয়া চিংড়ি মাছ এনেছিল আধা কেজি, পাঙ্গাস ট্যাংরা এগুলো এনেছিল আধা কেজি, একটা বড় দেখে পাঙ্গাস মাছ এনেছে, তার সাথে ব্রয়লার মুরগি এনে, আর ব্রয়লার মুরগিটা এনেছিল 2 কেজি, পাঙ্গাস মাছটা পড়েছিল 2 কেজি থেকে সামান্য একটু বেশি। আর এই যে পাঁচমিশালি মাছগুলো দেখছেন এগুলো এনেছিল আধা কেজি। এখন যে মাছগুলো কাটছি এই মাছগুলোর দাম চেয়েছিল কেজিতে 300 করে। তো এখানে আপনাদের ভাইয়া আধা কেজি মাছ এনেছে, তো আধা কেজির দাম 150 টাকা করে পড়েছে। আর তাছাড়া এই যে এখানে যে পাঙ্গাস ট্যাংরাগুলো দেখছেন এগুলো কিন্তু কেজিতে 600 করেছিল। আপনাদের ভাইয়া আধা কেজি এনেছে, তো আধা কেজির দাম পড়েছিল 300 টাকা। যতদিন মার বাসায় ছিলাম তখন কিন্তু মা নিজে মাছ কেটেছে, কখনোই ডাকেনি, কারণ জানে মাছ কাটাটা একটুও পছন্দ করি না। শাশুড়ির বাসায় যখন ছিলাম তখন শাশুড়ির মা নিজে মাছ কেটেছে, একটু একটু কেটেছি, তত একটা বেশি কাটাকাটি করা হয়নি। এখন আমি যেহেতু আলাদাভাবে থাকি, শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মা কারোর সাথেই থাকছি না, হাজব্যান্ড আমি আর বাচ্চা তিনজন আলাদা নতুন সংসার আমাদের। তো এই নতুন সংসারের মধ্যে মাছ কাটা পরিষ্কার সব কিছু নিজেকেই করতে হচ্ছে। যে মাছগুলো দ্রুত নরম হয়ে যায়, যেমন পাঙ্গাস ট্যাংরা, এই মাছগুলো তো দ্রুত নরম হয়ে যায়, তার জন্য এই মাছগুলোকে সবার আগে কেটে তারপর পরিষ্কার করে নিচ্ছি। এছাড়া যে নদীর পাঁচমিশালি মাছ এনেছিল সেগুলোকেও কিন্তু আমি পরিষ্কার করে নিব, কারণ এই মাছগুলোর মধ্যে ছোট যে পুঁটি মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু নরম হয়ে যাবার একটা বিশেষ চান্স রয়েছে। এই যে এখানে আমি লবণ ব্যবহার করেছি, কারণ এগুলোর মধ্যে বিশেষ ময়লা থাকে, একটু লবণ দিয়ে পরিষ্কার করলে দ্রুত পরিষ্কার হয়ে যায়।
আমি অন্য যে কোনো মাছ পছন্দ না করলেও পাঙ্গাস মাছ, রুই মাছ, এই দুইটা মাছ আমার অনেক বেশি পছন্দের তালিকার মধ্যে রয়েছে। এই যে পাঙ্গাস মাছটা যখন আনার কথা শুনেছি তখনই বলেছিলাম বাজার থেকে মাছটা কেটে তারপরে নিয়ে আসবেন, কিন্তু বাজারের মধ্যে লম্বা একটা সিরিয়াল দেখে আপনাদের ভাইয়া না কেটে বাসায় নিয়ে এসেছে। আমি যখনই কোনো মাছ ক্লিন করি বেশিরভাগ সময় লবণ ব্যবহার করি, কারণ লবণ দিলে যে মাছের মধ্যে বিজলা বিজলাটা থাকে সেটা কিন্তু বের হয়ে চলে যায়। আমি মাছগুলোকে একেবারে ক্লিন করে ফ্রোজেন করে রাখবো। রান্না করার সময় যেন এক্সট্রা করে আমাকে আর কোনো সময় ব্যয় করতে না হয়, এই জন্য একেবারে ক্লিন করে আমি ফ্রোজেন করে রাখবো। আপনাদের ভাইয়া আধা কেজি চিংড়ি মাছ এনেছিল আর চিংড়ি মাছের কেজি নিয়েছিল 800। এখানে আধা কেজি চিংড়ির দাম পড়েছিল 400 টাকা। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল আর টাটকা ছিল। চিংড়ি মাছগুলো দেখার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ জেনিফার মামুনের চিংড়ি মাছটা তো বেশ অনেক পছন্দ। চিংড়ি মাছগুলোকে এখানে আমি একটা কেচির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো কাটার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে শুংগুলো আছে এগুলো যদি আঙ্গুলের মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু ওই জায়গাটার মধ্যে কেমন একটা কালো গোটার মতন হয়ে যায়। আমার পছন্দের মাছের তালিকায় কিন্তু চিংড়ি মাছটাও ছিল, এখন আর নেই, কারণ আমার প্রচুর পরিমাণে অ্যালার্জির প্রবলেম রয়েছে। আর চিংড়ি মাছগুলোর কিন্তু সাইজও মাশাআল্লাহ বেশ ভালোই বড় ছিল। আমার কাছে চিংড়ি মাছগুলোকে বেশ টাটকাও মনে হয়েছিল, এই জন্য দামটা একটু বেশি রেখেছিল। মাছ মাংসগুলো কাটার সবার শেষে হচ্ছে ব্রয়লার মুরগিটা যে এনেছিল সেটাকে আমি কেটে নিচ্ছি। আর এই ব্রয়লার মুরগিটার দাম কিন্তু পড়েছিল 170 কেজিতে। এখানে আমি ব্রয়লার মুরগিটাকে সুন্দর করে কেটে তারপর পিস পিস করে বক্সে ক্লিন করে একেবারে রেখে দিব। চেয়েছিলাম এগুলোকে ভেজে তারপর রাখার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে এগুলোকে আর ভাজা হয়ে ওঠেনি। আবার এখানে ব্রয়লার মুরগি কাটতে কাটতে ওদিকে কিন্তু অলরেডি সকল মাছ মাংস পানি ঝরে গেছে, বক্সে রাখার মতন উপযুক্ত হয়ে গেছে। এই তো এখানে আমার সকল মাছ মাংস কেটে একবারে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি এখন সব মাছ মাংস বক্স দিয়ে ফ্রোজেন করে রেখে দিব। এখানে আমি টোটালি 6টা বক্স ব্যবহার করছি। আমি চেয়েছিলাম সকল মাছ মাংস যা যা ভাজা সেগুলোকে ভেজে ফ্রোজেন করব। আপনারা চাইলে এই মাছ মাংস ভেজে তারপর ফ্রোজেন করতে পারেন, তাহলে কিন্তু রান্না করার সময় বেশ হাতে অনেকটা সময় বেঁচে যাবে। আমরা কিন্তু তিনজন মানুষ, আমাদের কিন্তু 4 পিসের বেশি মাছ দরকার হয় না। আর পাঙ্গাস মাছটা যেহেতু একটু বেশি রয়েছে এই জন্য আমি সবার বড় যে বক্সটা রয়েছে সেটা ব্যবহার করেছি। এছাড়া পাঙ্গাস ট্যাংরা যে মাছগুলো এনেছি সেই মাছগুলো কিন্তু বেশ অনেকগুলো ছিল, সেগুলো আমাদের মোটামুটি সপ্তাহের বেশি চলে যাবে। এছাড়া যে ব্রয়লার মুরগিটা এনেছি সেটারও পরিমাণে বেশ অনেকটা, এই জন্য আমি আরেকটা বড় বক্স ব্যবহার করছি। এই যে ব্রয়লার মুরগিগুলো দেখছেন এগুলো কিন্তু চোখ বন্ধ করে আমাদের 5 দিন হয়ে যাবে। আর আমি কিন্তু তরকারির মধ্যে আলু ব্যবহার করি, কারণ আলুটা জেনিফার মামুনির প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড দুজনের বেশ পছন্দের তালিকার মধ্যে রয়েছে।
এছাড়া চিংড়ি মাছগুলো কিন্তু সাইজে বেশ বড় ছিল। এখানে আধা কেজিতে প্রায় 19টার মতন চিংড়ি মাছ ছিল। তো এক এক দিনে আমাদের 3টা বা 4টা করে নিলে হয়ে যাবে, যেহেতু আমি চিংড়ি মাছ খেতে পারি না। 4টা করে চিংড়ি মাছ নিলেই কিন্তু জেনিফার তার বাবার হয়ে যাবে। এখানে চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের 5 দিন অনায়াসে চোখ বন্ধ করে চলে যাবে। এছাড়াও এই যে ছোট ছোট যে মাছগুলো এখন নিচ্ছি, এই মাছগুলো যে বড়গুলো রয়েছে সেগুলোকে আমি 3 দিন একেবারে চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবো। তার সাথে যে ছোট মাছগুলো রয়েছে সেগুলোকে একদিন আমি অনায়াসে নিয়ে যেতে পারবো। টোটালি আমার 4 দিন হয়ে যাবে।
এখন কথা হচ্ছে টোটালি আমাদের এক মাস এগুলো দিয়ে চলবে কিনা। চোখ বন্ধ করে এক মাস এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আমরা শুধু মাছ মাংস না, তার সাথে ভাত, ভাজি, ডাল এগুলো আমাদের এভরিডে লাগে।
ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত লাইক দিয়ে না দেখেছেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাছ মাংস বাসায় যেটাই আসুক সেটাকে কিন্তু আমি বক্সের সাহায্যে ফ্রোজেন করি, এজন্য কিন্তু আমি আমার ফ্রিজটাকে এখন পর্যন্ত চকচকা রাখতে পেরেছি। আপনারাও চাইলে ফ্রিজে বক্স দিয়ে মাছ মাংস ফ্রোজেন করে রাখতে পারেন। ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।